মাঝেরহাটে পোর্ট ট্রাস্টের জমিতে উচ্ছেদ অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতি। পুলিশ তুলতে গেলে মারের নিদান দিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। এমনই বিস্ফোরক অভিযোগ হকারদের, যদিও অভিযোগ অস্বীকার ফিরহাদের।
আমাদের এখানে যখন অর্ডার এসছে, আমরা গেছিলাম ববি হাকিমের কাছে। ববি হাকিম কি বলছে, পুলিশ আসবে, তোমরা মারো। বলে গাড়িতে ঢুকে গেছে।
এত করে বলেছে আমাকে ভোট দাও, আমাকে ভালোবাসা ভোট দিলে তোমার ঘরে বাসন মেজে দেবো, তোমার কাপড় কেচে দেবো। আজকে দিদি পাত্তা নেই।
আদালতের নির্দেশে মাঝেরহাট বন্দর লাগোয়া পোর্ট ট্রাস্টের জমি দখলমুক্ত করবার কাজ করছিল প্রশাসন। উচ্ছেদের মুখে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন স্থানীয়রা।
কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই কলকাতা পোর্ট ট্রাস্ট এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এর ঠিক একদম পাশের এলাকা, এই যে দোকান, যে বাড়িগুলি ভেঙে দেওয়া হয়েছে, এই দোকান বাড়িগুলির মালিক একাধিক মহিলা, তারা বলছেন যে ফিরহাদ হাকিম তাদেরকে বলেছেন যে পুলিশ যদি ভাঙতে আসে পুলিশকে মারো।
আপনার কাছে আমরা কালকে না পরশু দিনে গেছিলাম।
তখন কি বলেছে?
কি বলেছে? উনি বলেছে পুলিশ আসলে মেরে ভাগিয়ে দিন। এটা হলো ওনার উত্তর।
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন ফিরহাদ হাকিম।
উনি নাকি বলেছেন পুলিশ বাধা দিতে এলে তাদের মারধর করতে, এমন একটা অভিযোগ করছে।
আমি এটা বলতে পারি আপনার মনে হয়?
শেষে কিনা পুলিশ পেটানোর নিদান দেওয়ার অভিযোগ খোদ মেয়রের বিরুদ্ধেই। পোর্ট ট্রাস্টের এই জমিতে কিভাবে বসলেন তারা, সেখানেও বিস্ফোরক অভিযোগ বাসিন্দাদের।
এর আগে পোর্ট একবার এসেছিল, আমরা বললাম আমাদের মেয়র সাহেব বসিয়েছে, মেয়র সাহেব বললে আমরা সরে যাবো। আজকে যে এসছে বিনা নোটিশে এসছে।
টাকা নিয়ে হকার বসানো নিয়ে বৃহস্পতিবারও কাউন্সিলর বিধায়কদের ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
আমাদের কাউন্সিলরদেরও প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, দোষী প্রমাণিত হলে ফিরহাদের বিরুদ্ধেও কি ব্যবস্থা নেবেন মমতা?
ফিরহাদ হাকিম সাহেব হচ্ছে ওনার স্নেহভাজন, ঠিক যেরকম ভাবে শেখ শাহজাহানরা স্নেহভাজন। এরকম যদি কোনো বিবৃতি কোথাও ফিরহাদ হাকিম সাহেব দিয়ে থাকেন, তাহলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব ওনার সহকর্মী, ওনার মন্ত্রিসভার একজন সদস্য ওনারই বিরুদ্ধে কথা বলছেন, সেটাকে উনি কি চোখে দেখছেন সেটা অন্তত মানুষের সামনে তুলে ধরুন।
ফিরহাদ হাকিম অভিযোগ অস্বীকার করবেন সেটাই প্রত্যাশিত, কিন্তু মাঝেরহাটে পোর্ট ট্রাস্টের জমিতে বসে থাকা মানুষগুলোর অভিযোগ নিয়েও কি তদন্ত হবে না? এবার কি তোলাবাজি তদন্ত এজেন্সি ডাকতে হবে বাংলায়? Republic Bangla.
হকার সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি বিশেষ কমিটি গঠন করেছেন। যেমনটা জানা যাচ্ছে, এই কমিটি আজই বৈঠকে বসতে চলেছেন। কমিটিতে রয়েছেন মেয়র ফিরহাদ হাকিম, রয়েছেন ডেপুটি মেয়র সহ আরো অন্যান্য আধিকারিকেরা। তবে এই যে কমিটি বৈঠক করবে, সেই কমিটি বৈঠকের পর এক মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই এক মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে, অন্তত এমনটাই নির্দেশ। তবে এই বৈঠকে এখনই হকারদের ডাকা হচ্ছে না বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
কালকে মিটিং করব, সবাই আসছেন, তারপর আমাদের কোর্স অফ অ্যাকশন মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের গাইডলাইন দিয়েছেন ওইভাবে আমরা চালাবো।
মানে কারা কারা থাকবেন মিটিং এ?
সবাই থাকবেন, অরূপ বিশ্বাস থেকে আরম্ভ করে মলয় ঘটক সাহেব, আমাদের অতীন, দেবাশিস কুমার, আমাদের সিপি, সবাই।
টাউন ভেন্ডিং কমিটির ওরা কি থাকবে?
না, আগে আমরা আমাদের কোর্স অফ অ্যাকশনটা ঠিক করে নিই, তারপর টাউন ভেন্ডিং করে সবাই।
কিন্তু এখন পর্যন্ত এর মধ্যে কি সবকিছু মানে হকার নির্মাণ, পার্কিং সবকিছু হকার।
আমরা প্রথমে হকার নিয়ে করছি, কালকে হকার নিয়ে।
উচ্ছেদ বিতর্কের মধ্যেই সরানো হলো পার্থ চট্টোপাধ্যায়ের বেহালার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় সরানো হয়েছে বলে জানা যাচ্ছে। উচ্ছেদ বিতর্কের মধ্যেই সরানো হলো পার্থ চট্টোপাধ্যায়ের কার্যালয় বেহালাতে, সেখানে সরানো হলো পার্থ চ্যাটার্জির অস্থায়ী অফিস, অস্থায়ী কার্যালয় সরালেন তৃণমূলের কর্মীরা। দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে উচ্ছেদ যে অভিযান চলছে এবং সেই উচ্ছেদ অভিযানের মধ্যেই নানা রকম বিতর্ক শুরু হয়ে গিয়েছিল এবং তারই মধ্যে বেহালাতে সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় সেখান থেকে সরানো হলো এবং এই বিষয় নিয়ে স্থানীয় তৃণমূল নেতার কি বক্তব্য শোনাবো আপনাদের।
শুধুমাত্র পার্থ চ্যাটার্জির অফিস তো নয়, তৃণমূল কংগ্রেসের একটা কার্যালয় ছিল জনসংযোগের, এবং বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, আমরা বেহালা পশ্চিমের তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই দায়িত্ব পালন করেছি। রাজপথ যেভাবে আটকে ছিল, দখল হয়েছিল, আমরা আজকে মুক্ত করে দিলাম। দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেই করা হয়েছে। প্রশাসনের কাছে আবেদন রাখবো যে বেহালার রাজপথে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলের অফিসগুলো রয়েছে সেদিকে একটু নজর।